এবার নিয়ে চলে এসেছি তোমাদের দেখানোর জন্য একটা নতুন জিনিস। দেখো আমার শাড়িটা ছিল, ওই শাড়িটা পরাই হয় না, অনেক দিন বাড়িতে ছিল, তো ভাবলাম এটার থেকে কিছু একটা নতুন তৈরি করি। আর এই তো বসে গেছে, এখন রাত হয়ে গেছে, তো এখন শাড়ির পাড়গুলো আমি খুলে নেব। আর তারপরে আমি কাটিং করতে বসে গেছি, কারণ ছানাপোনারা ঘুমিয়ে গেছে। তো তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করে নিই। আর এই দেখো আমার কাটিং কাজ চলছে, এখন রাত প্রায় 9:30 মতো বাজে। আমি এটা আজকে কাটিং করব, তারপরে তোমাদেরকে দেখাবো আসল ফাইনাল লুকটা এটার কী হলো। আর যদি তোমরা কেউ এরকম বানাতে চাও তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। আর এই যে আমি মোটামুটি কাটিং করে নিয়েছি দেখো, আর বুঝতে পারছো এটা একটা লেহেঙ্গা কাটিং করব আমি। আর এর মধ্যে আমার শুরু হয়ে গেছে আমার এই দেখো সেলাই করা কমপ্লিট। আর তোমাদেরকে আমি পুরো লুকটা দেখিয়ে দিলাম।
এই দেখো দুটো
একটা ছোট্টটা আমার পোনার আর বড়টা আমার। তো একটা শাড়ি থেকে দুটো লেহেঙ্গা তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, এই দেখো সাথে সুন্দর লটকান,
এখন উপরে পাটটা তৈরি করে নিই। আর এই দেখো আমার মানে লটকানগুলো তৈরি করেছি ছোট্টটার, আর এটা হচ্ছে বড়টার।
এই সাথে সুন্দর দেখতে পাচ্ছ।
কেমন লাগছে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাবে। আমি এটা শুরু করেছি, আর যদি কারোর পছন্দ হয় তাহলে অবশ্যই আমাকে বলতে পারো, নক করতে পারো, আমি তোমাদের জন্য বানিয়ে দেবো। আর ছোটদের জন্যও বানিয়ে দিতে পারবো এরকম লেহেঙ্গা। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। আমার ছোট্ট পরিটাকে দেখো আমি কিরম করে লেহেঙ্গাটা পরেছি, আর এর উপরকার পাটটা অবশ্যই তৈরি করে পরে দেখাবো। আর কেমন লাগছে দেখো ফাইনাল লুক।